না, আমরা তো এরকম ব্যক্তি কাউকে এখানে দেখিও নি। গীতা, তারপরে কী আছে, কণিকা মণ্ডল, এরকম কোনো ব্যক্তি তো দেখিনি। কারণ আমরা তো এখানে ভোট দিই, আর আমাদের এখানে ভোটের সংখ্যাও খুব একটা যে বেশি না। আর আমরা পরিচিত সব মানুষজন এখানেই বসবাস করি, সকাল বিকেল সবার সাথেই দেখা হয়, ঠিক আছে। আর এরকম যে কটা ছবি দেখছি বা নামও দেখছি, আর আমি দোকানদারি করি এখানে, কাস্টমার তো যথেষ্ট আসে, হ্যাঁ, কম বেশি তো মানুষের সাথে আলাপ আছে।
কম বেশি তো আপনার দোকানে আসে না সেগুলো মানে
হুম, সেই রকম এইরকম এর সাথে কোনো মিল নেই।
আপনি কত বছর এখানে আছেন?
আমি এখানে প্রায় পন সতেরো বছর আছি।
না, আমি দীর্ঘ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর এখানে বসবাস করছি। যে নামগুলো দেখালো এদের কাউকেই তো আমি এখানে এলাকায় কোনো দিন দেখিনি বা এরা ভোট দেয় না। এটা আমরা দীর্ঘদিন ধরেই এখানে দেখ, এদের কোনো অস্তিত্বই দেখতে পাইনি। এই নামগুলো কোত্থেকে আসলো সেটাই তো আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এইরকমভাবে বহু মানে ভুয়ো ভোটার চম্পাহাটি পঞ্চায়েতে দেখা যাচ্ছে সাড়ে চার হাজার ভোট ভোটার বেড়েছে এবং যাদের নাম তারা মালদা, মুর্শিদাবাদ, কেউ অন্য অন্য জায়গায় থাকে। এবং এই যে একচল্লিশ একচল্লিশ নম্বর যে পার্ট, এই পার্টে এদের নাম আছে, মানে কি করে এদেরকে মানে
এইগুলো আর কিছু না, এগুলো রাজনৈতিক প্রোপাগান্ডা করার জন্য, মানে বুথ দখল করবে, এইসব লোক দিয়ে ভুয়ো ভোট ভোট দিয়ে মানে জিতবে, এইসব প্ল্যান নিয়েই হয়তো করছে বিরোধী পক্ষরা। কিন্তু আমরা জানি এইসব লোক কোনো দিনই এই এলাকায় ছিল না, আগেও ছিল না, এখনও থাকে না। অতএব এই নামগুলো কেন আসলো?
কি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি একেবারে ক্লিন ভোটার লিস্ট তৈরি হোক, যারা সত্যিকারের বসবাসকারী ভোটার তারাই ভোট দিক, এটা সর্বত্রই আমরা চাই এবং সেইভাবে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেটা প্রশাসনের কাছে আমরা আবেদন রাখছি।
এটা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আমাদের চাম্পাহাটি কেন, সব জায়গায় সব পঞ্চায়েতেই এই ভোটগুলো ভুয়ো ভোট তো হয়ে এসছে দীর্ঘদিন ধরে। তা আমরা প্রতিরোধ করার জন্যে বিডিওতেও আমরা ঘেরাও করেছিলাম, বিভিন্নভাবে অ্যাপ্লিকেশনও করেছিলাম, তা সঠিক কিছুই আমরা পাইনি। এই দীর্ঘ আমরা যখন নির্বাচন কমিশনকেও চিঠি করা হয়েছিল, আর যখন আমরা ভোটার যখন আমাদের ভোট দিতে আসে তাদের অনেক কিছুই ছিল না, তা সত্ত্বেও কিন্তু তারা ভোট দিতে এসে যে পালিয়ে গেছে, প্রশাসনকে জানানো হয়েছে দীর্ঘদিন ধরে বিধানসভায়, লোকসভায়, কিন্তু আবার এই পঞ্চায়েতে সাড়ে চার হাজার বেড়েছে। এটা তো একটা পরিকল্পনাভাবেই বেড়েছে, না হলে কীভাবে হয়? বিডিও এরা সবাই প্রত্যেকেই জানে, বা আমাদের জেলায় যারা রাজ এখন শাসক দল আছে তারা যদি এই ব্যাপারটা না জানে, এখন এড়িয়ে যায়। তাই এটা তো মানুষ সবাই, সাধারণ পাবলিক সবাই বুঝতে পারছে যে কেন এড়িয়ে যাচ্ছে, কিসের জন্য এর হচ্ছে।
দেখুন, আমাদের আমি স্ক্রুটিনি ফর্ম নিয়েই পুরো বেরিয়েছি এবং আমার টোটাল এলাকায় আমার প্রায় তিনশোর কাছাকাছি আমার ঘর আছে। তো তিনশো ঘরের প্রত্যেকটা ঘর আমার জানা এবং কার বাড়িতে কটা ভোটার, কটা মানুষ আমার পুরো টু পাই টু পাই আমার জানা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে আমার হাতে যে ভোটার লিস্টটা রয়েছে, তালিকা রয়েছে, তাতে যে সমস্ত নামগুলো আজকে উঠে এসেছে সবগুলোই আমার এলাকার বাইরে, কেউ আমার এলাকার মধ্যেই বাস করে না। এবং এটা আমার মনে হয় এটা বাইরে থেকে পরিকল্পিতভাবে কোনো চক্রান্তভাবে এই ভোটার লিস্টের নাম এগুলোকে অ্যাডিশান করা হয়েছে এবং এই অ্যাডিশানের পেছনে কিছুটা আমার মনে হয় যেটা একটা কিছু সাইবার ক্রাইম চলছে, যেগুলো হয়তো কিছু পয়সার বিনিময়ে বাইরের ভুয়ো ভোট আমার এলাকায় আনার মানে কোনো রকম কারসাজি চলছে। এবং সেই নিয়ে আমরাও বিভিন্ন জায়গায় আমাদের সদস্যরা, আমাদের প্রধান থেকে আরম্ভ করে আমার আমার পাশেই আমার রয়েছে আমার মহিলা সভানেত্রী আমার পাড়ার, আমরা সবাই সরব হয়েছি এবং আমরা এই নিয়ে একটা আন্দোলনেও যাব। এবং কোথা থেকে কারা এইভাবে এ আমাদের এলাকায় ঢুকে এইভাবে আমাদের এলাকার পরিবেশ বিঘ্নিত করছে সেগুলো আমাদের জানা সত্যি বড় প্রয়োজন। এবং এই নিয়ে আমরা বিডিও সাহেব, এসডিও বা ডিএম এর কাছে আমরা পরবর্তীকালে ডেপুটেশন দেবো, এই চিন্তাভাবনা করেছি। আমরা চাই ইমিডিয়েট এর একটা সুরাহা হোক এবং আশু সমাধান চাই আমরা, যাতে পরবর্তীকালে এই ভুতুড়ে ভোটার লিস্ট থেকে পুরোপুরি নাম বাদ দেওয়া হোক এবং প্রকৃত পরিচয়পত্র নিয়ে প্রতিটি অথেন্টিকেশান যারা সদস্যরা, মেম্বাররা যারা আছেন তারা যেন সেই মানুষটাকে চিনে তবেই পরবর্তী ভোটার লিস্টে নাম তোলে, এটাই আমাদের সবার কাছে অনুরোধ রইল।
আমরা আবার বলছি যে এই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার যারা বিজেপিতে থেকে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ অনুপ্রবেশকারী এই যে কথাগুলো বলছেন, তারা তো তাদের নিজের সরকারের উপর অনাস্থা প্রকাশ করছেন। এই অনুপ্রবেশকারীরা আসছে কি করে? বিএসএফ ফেল করছে বলে তো অনুপ্রবেশকারীরা আসছে। তৃণমূল কি করবে? চম্পাহাটিতে যে ধরেছে ভুয়ো ভোটার, সেটা তো তৃণমূলের প্রশাসনই ধরেছে, মমতা ব্যানার্জির প্রশাসনই ধরেছে। আমরা বলছি নির্বাচন কমিশন এবং মানে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং রাজ্য কেন্দ্রের যে বাহিনীগুলো, এজেন্সিগুলো রয়েছে, তাদের মধ্যে একটা সেটিং করে ফিজিক্যাল ভেরিফিকেশনের বাইরে গিয়ে, ফিজিক্যাল ভেরিফিকেশন না করে অনলাইনে এই ভুতুড়ে ভোটার তোলা হচ্ছে। এটা মহারাষ্ট্রে বিজেপি করেছে, এটা দিল্লিতে বিজেপি করেছে, সেটা বাংলায় করার চেষ্টা করছে, আমরা তার প্রতিবাদ করছি। আর সেটা ধরা পড়ে যাচ্ছে বলেই এই ধরনের রাজনৈতিক উৎসাহগুলো তারা করছে। এটা কেন্দ্রের নির্বাচন কমিশন ছাড়া হতে পারে কি করে?
যদি একই ভোটার কার্ডের নাম দিয়ে অন্য রাজ্য এবং আমাদের রাজ্যে একসঙ্গে ভোট ওঠে, হরিয়ানাতেও যিনি বাংলাতেও তিনি, এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের একাংশ যদি এই চক্রান্তটার মধ্যে না থাকে তাহলে এটা হয় কি করে? আর ধরছে কে? ধরছে তো মমতা ব্যানার্জির প্রশাসন। ফলে আমরা এটা বারবার বলছি, এই যেটা চম্পাহাটিতে হয়েছে এটা একটা নতুন মডিউল। এটার একদিকে রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের একাংশ, অন্যদিকে রয়েছে কেন্দ্রের এজেন্সিগুলো। বাংলার মানুষের ভোট পাবে না জেনে মহারাষ্ট্রতে যা করেছে, দিল্লিতে যা করেছে, এখানে ভুয়ো ভোটার তোলার চেষ্টা করছে। বাংলার মাটি আলাদা জিনিস, এখানে ওসব করে হবে না।